হেল্প লাগে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এই ছাপাগুলো কোথায় পাবেন তাও বিস্তারিত বলা হবে। আর এই যে উপরে আকাশের ডিজাইন করা হয়েছে, পাখির ডিজাইন করা হয়েছে, আর এই যে এদিকে একটা সূর্য ব্যবহার করা হয়েছে। এবার আসেন অন্য একটা রুমে আপনাদের নিয়ে। আসসালামু আলাইকুম। এই যে রুমের ডিজাইনটা, এটা স্টেনসিল ডিজাইন, এটা আমরা গোল্ডেন কালার ইউজ করছি, এটাতে ছাপাটা ইউজ করছি। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে স্টেনসিল। আপনারা এই ডিজাইনটা ব্যবহার করতে পারেন, রুমের সৌন্দর্য অনেকটাই ফিরে আসবে। আপনারা চাইলে হুম নিজেরাই করতে পারবেন। কাজগুলো খুব সহজ, জটিল কিছুই না। ছাপাগুলো ধরবেন, ব্যবহার করবেন। আর এই যে উপরে লক্ষ্য করুন, উপরে কিন্তু প্রতিটা সিলিংয়ে আপনার এই ম্যাগের ডিজাইন করা হয়েছে, পাখি আছে, সূর্য আছে, মোটামুটি ন্যাচারাল একটা লুক আছে। প্রতিটা রুমে আলাদা কালার, আলাদা ডিজাইন। এবার চলেন আপনাদের হ্যাঁ চতুর্থ নম্বর রুমটা দেখেন।